এটা তোমার মতো নিচু জাতের কুকুরদের জন্য নয় বুঝতে পেরেছো? আই ્યોর। সব সামলে নেবে। হ্যাঁ একদম। আমার দাদুর জন্য আমি ওনার কাছ থেকে এটা নিয়ে এসেছি। একটা কথা শুন, নীললজের মতো তো মিথ্যে বলিস না। আরে এতে মিথ্যের কি আছে? আমার দুই নাতি আমাদের জন্য উপহার এনেছে। এটা আমাদের জন্য গর্বের জানিস। এটা দেখে তোর হিংসা হচ্ছে। ওদেরকে দেখে তুই মিথ্যে বলছিস। এত কথা বলছিস নিজেরা তো একটা বাজে ওয়াইন নিয়ে এসেছিস আর তার উপর মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছিস ভিখারির ছেলেগুলো মা খালি হাতে এসে আবার কথা বলছে খালি হাতে বাবা তুমি ওদেরকে কিছু বলনি আমি বলেছিলাম কিন্তু ওরা কেউ বিশ্বাস করছে না আচ্ছা তাই তুমি আমার কাছে তখন সার্টিফিকেটটা চাইলে তোদের মতো প্রতারকদের কে বিশ্বাস করবে মা সাবধানে কথা বলো তোমাদের বাবা একজন স্কুল ড্রপ আউট আর তোমরা তিনজন অ্যাপ্রেন্টিস হিসেবে কাজ করছো তোমাদের সাথে আমি কি কথা বলবো এ ঠিক বলেছিস আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতাও তো এদের নেই রাঘব আমার ওপর তোমার রাগের প্রতিশোধটাকে এইভাবে ভালো দিনে এসে নেবে তুমি এইভাবে মিথ্যে টাকা জোগাড় করে সবার কাছে মিথ্যে কথা বলে নাটক করার কি প্রয়োজন ছিল হ্যাঁ দেখো এখানে অপমান সহ্য করতে আমরা আসিনি বন্ধ করে এই সব রাঘব তোমার ছেলে মেয়েদের দিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাবে না কি যেতে বলছি যা এবার আমরা সব বুঝতে পারছি বাবা কেন তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর কেন এই বাড়ির দিকে আর ফিরেও তাকাওনি কোনোদিন দিন ওকে তাকাবে আমরাই ওকে জায়গা দিইনি এই বাবা তুমি আমাদের জন্য অনেক কষ্ট করেছো হ্যাঁ বাবা আমাদের জন্য তুমি অনেক কষ্ট করেছো হ্যাঁ বাবা এদের সাথে আমরা আর কোনোদিনও কোনো সম্পর্ক রাখবো না এই সব তোল বাবা চলো এই থামো তোমরা চোড় এরা এই উপহারগুলো কে নিয়ে যাবে চুপচাপ এখানে রেখে চলে যাও হুম হুম তোমাদের সঙ্গে আমাদের আর কোনো রকম সম্পর্ক নেই তাই যে গিফট এনেছিলাম সেগুলো আমরা নিয়ে যাবো হেই তোলেগুলো এই জঘন্য বাজে ওয়াইনটা ছাড়া আর কিচ্ছু তোমাদের এখানে নেই মা স্নেহা এত দামি একটা জিনিস তুমি এইভাবে ভেঙে ফেললে দিদা তুমি চিন্তা করো না বিজনেসটা শুধু স্টার্ট হতে তাও আমি তোমাকে আসল একটা কিনে দেবো দেখলে তোমরা আমার নাতির উদারতা হ্যাঁ দিদা আমরা তো একই পরিবারের সদস্য ওদের মতো অকৃতজ্ঞ তো নই হোয়াটেভার তোমরা যা খুশি তাই বলতে পারো কিন্তু ও যে ব্যবসার স্বপ্ন দেখছে সেটা হবে না এ বাজে কথা বলিস না আমি আর মিলের খুব ভালো বন্ধু তুমি যদি উল্টো হয়েও দাঁড়াও এই ব্যবসা হবেই কি হলো আবার ভয় দেখাচ্ছিস নাকি মিলার স্যার আসুন আসুন আপনার আশাতে আমরা খুব খুশি ভালোই হয়েছে উনি নিজেই চলে এসেছেন এবার ওরা বুঝতে পারবে মিলার এই এটা ফালতু লোক তখন থেকে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে মিলার কি হয়েছে কি বলে ডাকলি ও সবার সামনে উনি প্রফেশনাল বিহেভিয়ার আশা করছেন মিলার স্যার চুপ কর সালা ভিকারি হ্যালো আমার ছেলের সঙ্গে এইভাবে কথা বলবেন না হ্যাঁ আপনি স্কাই কর্পোরেশন থেকে এলেও ওকে এইভাবে বলার অধিকার আপনার নেই ও কতটা জঘন্য আপনারা জানেন এই উপহারগুলো আমি পাঠিয়েছি বলে অমিত্যে বলছে আমরা দুজন নাকি এখন থেকে পার্টনার স্যার আপনি বলেছিলেন তো সেই কথা বলার জন্য আজ আমি আফসোস করছি হ্যাঁ তাহলে এই ব্যবসাটা আমাদের কন্ট্রাক্টটা আমি আমাদের সমস্ত এগ্রিমেন্ট বাতিল করছি তোমার আমার যা ব্যবসা আর কিচ্ছু হবে না